সৃষ্টি বসাক, সৃষ্টি বসাক, আপনার হাজবেন্ড আপনার জন্য আমাদের অফিস কক্ষে অপেক্ষা করছে। আপনি যেখানেই থাকেন আমাদের অফিস কক্ষে চলে আসুন। আমি দর্শনার্থীদের একটু অনুরোধ করব আমাদের মঞ্চটা খালি করে দেওয়ার জন্য।
ঢাকের এক
আমরা দর্শনার্থীদের অনুরোধ করব আমাদের অফিসিয়াল মঞ্চটা একটু খালি করে দেওয়ার জন্য।
শারদ প্রভাতের বাতাসে যখন ঢাকের আওয়াজ ভেসে আসে, তখন আমরা বুঝে যাই এসেছেন মা দুর্গা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে ঘিরে আজ আমরা সবাই একত্রিত হয়েছি আনন্দ ভাগাভাগি করার জন্য। মা দুর্গার আগমনে বাঙালির ঘরে ঘরে আনন্দের ঢেউ জেগে ওঠে। আমাদের এই আয়োজনে আপনাদের সবার উপস্থিতি
সৃষ্টি বসাক, আপনার জন্য আপনার হাজবেন্ড আমাদের অফিস কক্ষে অপেক্ষা করছে। আপনি যেখানেই থাকেন আমাদের অফিস কক্ষে চলে আসুন। সৃষ্টি বসাক, আপনি যেখানেই থাকেন আপনার হাজবেন্ড আপনার জন্য আমাদের অফিস কক্ষে অপেক্ষা করছে। আপনি আমাদের অফিস কক্ষে চলে আসুন।
অত্র এলাকার এক স্বনামধন্য ও জনপ্রিয় সামাজিক সংস্থা।